আজ ৬ই জানুয়ারি। আসুন জেনে নিই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৩৬৭ সালে ইংল্যান্ডের রাজা রিচার্ড জন্মগ্রহণ করেন। ১৪৪২ সালে ফরাসি বীর নারী ও বিপ্লবী জোয়ান অব আর্ক জন্মগ্রহণ করেন। ১৮৩৮ সালে হাতে কলমে টেলিগ্রাফের কার্যকারিতা প্রদর্শন করেন স্যামুয়েল মোর্স। ১৯৩৬ সালে লেখক বশির আল হেলাল জন্মগ্রহণ করেন। ১৯৫০ সালে ব্রিটেন কমিউনিস্ট চীনকে স্বীকৃতি দেয়। ১৯৫৫ সালে British কৌতুক অভিনেতা রোয়ান অ্যাটকিনসন জন্মগ্রহণ করেন। ১৯৬৬ সালে ভারতীয় সঙ্গীত পরিচালক A.R. Rahman জন্মগ্রহণ করেন। ১৯৭২ সালে হাঙ্গেরীয় হাজার বছরের প্রতীক সেন্ট স্টিফেনের মুকুট হাঙ্গেরিকে ফিরিয়ে দেয় যুক্তরাষ্ট্র। ২০০১ সালে জর্জ ডব্লিউ বুশকে মার্কিন কংগ্রেসের কর্তৃক নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা। ২০০৪ সালে চলচ্চিত্র শিল্পী সুমিতা দেবী মৃত্যুবরণ করেন। ২০১১ সালে ক্যাথরিন মিডলটনকে বিয়ে করেন ডিউক অব ক্যামব্রিজ উইলিয়াম। ২০২০ সালে আমেরিকার কংগ্রেসের ক্যাপিটাল বিল্ডিংয়ে ডোনাল্ড ট্রাম্পের সমর্থকেরা হামলা চালায়।